আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট, Kidziland শিশু বিকাশ কেন্দ্র থেকে বলছি। Kidziland শিশু বিকাশ কেন্দ্র বিশেষ শিশুদের একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আপনি একটা ছাতার নিচে, কিডজিল্যান্ডটাকে যদি একটা ছাতার সাথে তুলনা করেন, তাহলে একটা ছাতার যেমন অনেকগুলা কর্নার থাকে, তেমনি একটা ছাতার নিচে আপনি থেরাপি সেবা পাবেন, স্কুল সেবা পাবেন, লাইফ স্কিল ট্রেনিং পাবেন এবং মেইন স্ট্রিম স্কুলের জন্য আপনার বাচ্চাটাকে রেডি করার জন্য যে ফেসিলিটিসগুলো আছে সেই ফেসিলিটিসগুলো পাবেন। পাশাপাশি প্যারেন্টস ট্রেনিং প্রোগ্রামটা আপনি পাবেন। আচ্ছা, আমরা কিডজিল্যান্ডের শিশু বিকাশ কেন্দ্র নিয়ে আজকে কথা বলবো। আমাদের 2025 সাল সামনে আসতেছে। 2025 সালে আমরা স্টুডেন্ট ভর্তি করাচ্ছি। আমাদের বর্তমানে দুইটা শাখা আছে, একটা মিরপুর, আরেকটা হলো গুলশান শাখা। মিরপুরের শাখাটি হলো আল হেলাল হসপিটালের ঠিক অপোজিটে মিরপুরের শাখাটি অবস্থিত। 131 নম্বর বিল্ডিং এ আমাদের মিরপুর শাখাটি অবস্থিত। আমাদের গুলশান শাখাটি হলো নিকেতনে অবস্থিত। নিকেতন দারুল কুরআন মাদ্রাসার যে বিল্ডিংটা আছে ঠিক তার অপোজিটের বিল্ডিংটায় 62 নম্বর হাউস, রোড নম্বর 8, ব্লক সি, নিকেতন, গুলশান 1-এ অবস্থিত। আচ্ছা, ডেসক্রিপশনে আমাদের ফোন নম্বরটা দেওয়া থাকবে, তারপরে আমাদের ফোন নম্বরটা এখন বলে দিচ্ছি। ডিটেলসে যাওয়ার আগে আমাদের ফোন নম্বর হলো 01976947713। আমাদের আরেকটা ফোন নম্বর হলো 01886947712। দয়া করে আমাদের এই দুইটা নম্বরে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমাদের এই দুইটা অফিস নম্বর খোলা থাকবে। আপনারা আপনাদের যে কোনো ইনকোয়ারির জন্য, আপনার শিশু ভর্তির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আর সেই সকল শিশুদের নিয়ে কথা বলবো যাদের বয়স 7 মাস, জি 7 মাস থেকে 6 বছরের মধ্যে যে শিশুরা আছেন, যারা বিভিন্ন থেরাপি সেন্টারে শিশুটাকে নিয়ে যাচ্ছেন, বিভিন্ন হসপিটালে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছেন, নিউরোলজিস্ট, পেডিট্রিশিয়ান, মনোরোগ বিশেষজ্ঞ, সাইকিয়াট্রিস্ট, বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছেন এবং সবাই একই কথা বলছে, আপনার শিশুটাকে একটা বিশেষ স্কুলে ভর্তি করান, যেখানে 1:1 সার্ভিস আছে, যেখানে গ্রুপ সার্ভিস আছে, যেখানে থেরাপি আছে, যেখানে আপনাকে দেখতে দেওয়া হবে কিভাবে থেরাপি দিচ্ছে, কিভাবে এডুকেশন দিচ্ছে, যেখানে প্রতিদিন এবং প্রতি সপ্তাহে এবং প্রতি মাসে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার শিশুর সাথে কি কাজ করা হচ্ছে, কেন করা হচ্ছে, যেখানে কারিকুলাম আছে নিজস্ব, যেখানে নিজস্ব সিলেবাস আছে, এমন একটা প্রতিষ্ঠানে আপনার শিশুটাকে ভর্তি করান। তাহলে যেই সকল প্যারেন্টস, সম্মানিত অভিভাবক, যারা এই ধরনের একটা বিশেষ স্কুল চাচ্ছেন, যেখানে থেরাপি সেবা, স্কুল এবং লাইফ স্কিল ট্রেনিং একই ছাতার নিচে সেবাগুলা বিদ্যমান আছে, তাহলে Kidziland পরিবার থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। দয়া করে কিডজিল্যান্ডে আসুন, আমাদের সেবাগুলো দেখুন, আমাদের সার্ভিসগুলো দেখুন, আমাদের প্রফেশনালদের এক্সপিরিয়েন্সগুলো দেখুন, আমাদের কারিকুলামটা দেখুন, দেখে দেন আপনি যাচাই করবেন আপনার শিশুটাকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাবেন কি করাবেন না। সেটার জন্য সবিনয়ে অনুরোধ থাকলো, দয়া করে একবার হলেও আপনারা মিরপুর শাখা এবং গুলশান শাখায় এসে ঘুরে যাবেন। আচ্ছা, বেসিক্যালি আমাদের এখানে যদি থেরাপি সেবাগুলোর কথা বলি, তাহলে আমি Mohammad Nazmul Hasan, occupational therapist, Savar CRP থেকে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, তারপরে আমি মাস্টার্স করেছি ম্যানেজমেন্টের উপরে, তারপরে আমি দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিলাম, এই ধরনের প্রতিষ্ঠানে দীর্ঘদিন আমি চাকরি করেছি। আমি সার্টিফাইড আর্লি চাইল্ডহুড এডুকেটর, আমি একজন থেরাপিস্ট এবং আর্লি চাইল্ডহুড এডুকেটর, যিনি আমি পাশাপাশি থেরাপির পাশাপাশি বাচ্চার এডুকেশন নিয়ে কাজ করে থাকি, ঠিক আছে। আচ্ছা, আমার সহকর্মী আছেন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, যিনি দীর্ঘ 15 বছর ধরে কাজ করে যাচ্ছেন। উনি জাতীয় ইউনিভার্সিটির আন্ডারে bachelor of special education, masters in special education, BSEd এবং এমএসএড নামে যেটাকে বলি স্পেশাল এডুকেটর বলি, সেটার উপরে উনি ওনার কোর্স কমপ্লিট করা। পাশাপাশি উনি সিআরপির বিভিন্ন অকুপেশনাল থেরাপিস্টদের সাথে দীর্ঘ 15 বছর উনি তাদের তত্ত্বাবধানে থেকে উনি অ্যাসিস্ট্যান্ট স্পিচ থেরাপিস্ট হিসাবে কাজ করে এসেছেন এবং গত কয়েক বছর আগে উনি ঢাকা ইউনিভার্সিটিতে চলমান যেটা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপির উপরে উনি মাস্টার্স কমপ্লিট করে উনি এখন পরিপূর্ণ একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট হিসাবে উনি আমাদের এখানে আছেন। তাহলে ওনার একাডেমিক হলো, ওনার একাডেমিক কোয়ালিফিকেশনটা বলে দিলাম এবং এক্সপিরিয়েন্সটা হলো 15 বছরের। আমাদের যিনি সাইকোলজিস্ট আছেন উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে সাইকোলজি থেকে অনার্স করা এবং ক্লিনিক্যাল সাইকোলজি থেকে মাস্টার্স কমপ্লিট করা। ওনার অভিজ্ঞতা হলো দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা। উনি এই অটিজম, বিশেষ শিশু এবং তাদের পরিবার এবং কাউন্সিলিং, ওনার অনেকগুলা এরিয়াতে ওনার দখল আছে। তো দয়া করে এই হলো আমাদের প্রফেশনালদের কোয়ালিফিকেশনটা বললাম। আমাদের এই আর্লি ইন্টারভেনশন যে প্রোগ্রামটা, যেটা নিয়ে আজকে কথা বলতেছি, 7 মাস থেকে 6 বছর বয়সী বাচ্চাদের জন্য যে প্রোগ্রামটা রান করেন সাবরিনা অনন্ত, উনি মালয়েশিয়াতে দীর্ঘদিন উনি মালয়েশিয়াতে এই ধরনের প্রতিষ্ঠানে জব করেছেন, উনি মালয়েশিয়াতে লেখাপড়া করেছেন আর্লি চাইল্ডহুড এডুকেশনের উপরে। উনি একজন সার্টিফাইড আর্লি ইন্টারভেনশনিস্ট। হ্যাঁ, আপনারা গুগল করে জানতে পারবেন সিঙ্গাপুরে এবং মালয়েশিয়াতে আর্লি ইন্টারভেনশনিস্টরা এই ধরনের বাচ্চাদের সাথে এডুকেশন প্রোভাইড করে থাকেন। তাহলে আমাদের প্রফেশনালদের সমন্বিত প্রফেশনালরা মিলে আমরা যেটা এনশিওর করতেছি যে একটা শিশুর 7 বছর 7 মাস থেকে 6 বছরের বয়সী যে শিশুরা আছে তাদের জন্য একটা হলিস্টিক একটা সেবা। দেখেন, আমরা অনেকে অকুপেশনাল থেরাপি নিচ্ছি দিনের পর দিন, অনেকে স্পিচ থেরাপি নিচ্ছি দিনের পর দিন, অনেকে এবিএ সার্ভিস নিচ্ছে, সো কল্ড এবিএ, কারণ সার্টিফাইড দ্বারা এবিএ আছে কিনা আদৌ আমরা জানি না, আমাদের কাছে জানা নেই। অনেকেই বিভিন্ন ট্রেনিং নিচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে শর্ট কোর্স করছে, হ্যাঁ, বিভিন্ন এবিএ সেন্টার গুলা বলে, কিন্তু আদৌ আসলে এবিএ সার্টিফিকেট দাঁড়িয়ে আছে কিনা সেটা আমাদের জানা নেই।
আচ্ছা, এবার আসেন। তো একই ছাতার নিচে যেহেতু এই সার্ভিসটা, আমাদের মেইন টার্গেট হলো আমরা এই থেরাপি সার্ভিসগুলোকে আলাদা আলাদা করে না দিয়ে আমরা একই ছাতার নিচে আমরা থেরাপি সার্ভিস এনশিওর করবো আপনার শিশুর জন্য। পরবর্তীতে আমরা এনশিওর করব এডুকেশন সার্ভিসটা। আমাদের এখানে স্কুলিং সেবাটা চালু আছে। আমাদের এখানে স্কুলিং সেবাটা হলো 3 ঘন্টা থেকে 8 ঘন্টা পর্যন্ত। আমাদের মর্নিং শিফট আছে, আমাদের ডে শিফট আছে এবং আমাদের ইভিনিং শিফট এবং ডে কেয়ার সার্ভিসটা আছে। আপনি চাইলে আপনার বাচ্চাকে 3 ঘন্টার জন্য আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারেন আমাদের স্কুলে। হ্যাঁ, আপনি চাইলে 5 ঘন্টার জন্য রাখতে পারেন, আপনি চাইলে 8 ঘন্টার জন্য রাখতে পারেন। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা থেরাপিস্ট যারা আছি, যারা স্কুলের প্রফেশনালরা যারা আছে, তারা সাজেস্ট করি বাচ্চাটাকে একটা দীর্ঘ সময় রাখার জন্য। কারণ লাইফ স্কিল ট্রেনিংটা দিতে গেলে কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে। কারণ একটা বাচ্চাকে যখন আমি টয়লেট ট্রেনিংটা শিখাবো, ওকে যখন আমি খাবার খাওয়াটা শিখাবো, হ্যাঁ, ওর সাথে যখন স্পিচ থেরাপিস্ট তার স্পিচ নিয়ে কাজ করবেন, ওর সাথে যখন বিহেভিয়ারাল থেরাপিস্ট তার আচরণগুলা, তার যে অস্থিরতা, চঞ্চলতা, এই যে যে বিহেভিয়ার গুলা নিয়ে কাজ করবেন, সেটার জন্য কিন্তু একটা সময় লাগবে। স্পেশাল এডুকেটর, আর্লি ইন্টারভেনশনে যখন শিশুটার সাথে যখন তারা একাডেমিক প্রোগ্রামগুলো নিয়ে কাজ করবেন, সেটা কিন্তু অল্প সময়ের মধ্যে হয় না। সেটা কিন্তু ধরা বাঁধা আমাদের যে মেইন স্ট্রিম স্কুলগুলো আছে, 1 ঘন্টা 2 ঘন্টার স্কুল, সেই স্কুলের মতো কিন্তু না যে গেলাম বাংলা অঙ্ক ইংলিশ পড়া শেষ বাসায় চলে আসলো, তা কিন্তু না। এখানে একটা শিশুর যে জীবন মানের দিকে খেয়াল করে, এখানে যেমন থেরাপিটা এখানে ফোকাস করা হয়, তেমনই তার শিক্ষা। আমরা এখানে আমাদের যে শিক্ষাটা, আমাদের নিজস্ব একটা কারিকুলাম আছে আলহামদুলিল্লাহ, আমাদের নিজস্ব সিলেবাস আছে। আপনারা চাইলে আসুন, আমাদের সিলেবাসটা দেখুন, আমাদের কারিকুলামটা দেখুন। আমরা সফটওয়্যারের মাধ্যমে শিশুর প্রতিদিনের, প্রতি সপ্তাহ, প্রতি মাসের এবং সারা বছরের কাজগুলো আমরা সফটওয়্যারে সংরক্ষণ রাখি। আপনি যে কোনো সময় আপনার শিশুর যে কাজগুলা করানো হচ্ছে, কি কাজ করানো হচ্ছে, তার ইমপ্রুভমেন্ট কি, সবকিছু কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন, পর্যালোচনা করতে পারবেন। আমরা যেটাকে এক্সাম বলি, এক্সাম মেইন স্ট্রিম স্কুলে এক্সাম বলি, অনেকে হাসি তামাশা করে, স্পেশাল স্কুলে আবার পরীক্ষা কিসের? আসলে পরীক্ষাটা হলো যারা বুঝে না তাদের জন্য। আমরা যেটা করি ইভালুয়েশন বলি, ইভালুয়েশন। জি, এই যে আপনি বাচ্চাটাকে নিয়ে আসছেন, আপনি নিয়ে আসছেন 3 মাস পরে বাচ্চাটার কি লেভেল, বাচ্চাটা ইমপ্রুভমেন্ট হলো কিনা, সেটা কি দেখার অধিকার নাই আপনার? আপনার জানার অধিকার নাই? নাহলে আপনি কেন অন্ধকারে টাকা ঢালবেন? বেশিরভাগ প্রতিষ্ঠানই আপনাকে ভুল পথে ধাবিত করবে যে কেন পরীক্ষা নিব, আপনার বাচ্চা তো ভালো আছে, 2 মাসে ভালো করে দিব, 4 মাসে ভালো করে দিব, 6 মাসে সুস্থ হয়ে গেছে, এরকম অনেক বাচ্চার নজির আছে। দয়া করে তাদের মুখরোচক কথায় পথভ্রষ্ট হবেন না। অটিজম সুস্থ হওয়ার মতো এটা কোনো রোগ না, হ্যাঁ, এটা একটা ডিসঅর্ডার, এটা একটা ব্রেন ডিসঅর্ডার। দয়া করে মাথায় রাখেন, এটা একটা brain disorder. Autism spectrum disorder is a neurological brain disorder. Okay, এটা কোনো মানসিক রোগ না, এটা শারীরিক কোনো সমস্যা না যে ওষুধ খেলেন ঠিক হয়ে গেল বাচ্চা, হ্যাঁ, এটা করবেন না। হ্যাঁ, ডেভেলপমেন্টাল ডিলে, এটা সময় লাগবে। এক একজন বাচ্চা এক এক রকম না, এক একটা বাচ্চার লেভেল এক এক রকম। আমরা যেমন সবাই রোল নম্বর 1 ছিল না, হ্যাঁ, কারো রোল 100 ছিল, হ্যাঁ, যাদের স্কুলে 100 বেশি স্টুডেন্ট ছিল তাদের রোল 200-300 ছিল, ঠিক আছে। তো সবাই যেমন একই রকম ছাত্র না, তেমনি সব বাচ্চারা একই রকম না। হ্যাঁ, এভাবে আপনারা কিন্তু ইয়া করবেন, আপনারা সিরিয়াসলি চিন্তা করবেন। একটা প্রফেশনালের কাছে গিয়ে বলতে পারবেন না যে আমার শিশুটাকে তো ওটি দিচ্ছি সুস্থ হয়ে যাবে, এটা ঠিক হলে মনে হয় আমার বাচ্চা কথা বলতে পারবে। জি না। হ্যাঁ, বাচ্চার কথা বলার জন্য, বাচ্চা স্বাভাবিক হওয়ার জন্য সমষ্টিগত সেবা লাগবে, যেটাকে আমরা হলিস্টিক থেরাপি বলতেছি। হলিস্টিক থেরাপি, আপনার বাচ্চার অকুপেশন থেরাপি লাগবে, স্পিচ থেরাপি লাগবে, বিহেভিয়ারাল থেরাপি লাগবে, আর্লি ইন্টারভেনশনিস্ট সার্ভিস লাগবে, আপনার সেবা লাগবে, তো এই জন্য ডক্টর লাগবে। এই দেখেন, এই সবগুলো প্রফেশনাল মিলে কিন্তু একসাথে কাজ করতে হবে, তখনই আপনি ইমপ্রুভমেন্টটা পাবেন। আরেকটা কারণে আপনি কিডজিল্যান্ডে আসতে পারেন, আপনার বাচ্চার টয়লেটের সমস্যা, খাবার খেতে সমস্যা, জামা কাপড় পরা, সামাজিকতার সমস্যা, সেই জিনিসগুলো আমরা ধরে ধরে বাচ্চাকে শিখাই। আমাদের এখানে কিন্তু টিচাররা সরাসরি বাচ্চার টয়লেট ট্রেনিং নিয়ে কাজ করে। আমাদের এখানে কিন্তু আয়া বুয়ারা কিন্তু টয়লেট ট্রেনিং করায় না। আয়া বুয়ারা যদি টয়লেট ট্রেনিং করাইতেই পারতো তাহলে স্কুলে নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল না আপনার, ঠিক না? বাসায় আপনার বাচ্চা টয়লেট ট্রেনিং হয়ে যেত। অনেক বড় বড় বাচ্চারা আসে আমার কাছে। আমি কেন বারে বারে লাইফ স্কিলের কথা বলি, অনেকেই অধৈর্য হয়ে যায় যে স্যার কেন বারে বারে খালি লাইফ স্কিল লাইফ স্কিল নিয়ে কথা বলে। দেখেন, আমি দীর্ঘ 18 বছর ধরে এই বাচ্চাদের সাথে কাজ করি, আমি জানি লাইফ স্কিলটা কতটা গুরুত্বপূর্ণ, যেটা আপনারা জানেন। হ্যাঁ, আপনাদের অনেকেরই স্বপ্ন, সময় পার হয়ে যাচ্ছে, 6 বছর হয়ে যাচ্ছে, এখনো মেইন স্ট্রিম স্কুলে দিতে পারলাম না। সেই স্বপ্ন ঠিক আছে, স্বপ্নের জায়গায় রাখেন, সেই স্বপ্ন তাই আপনাকে পৌঁছাতে হলে আপনাকে কাজ করতে হবে রে ভাই। আপনি যদি কাজ না করেন, একটা দুটা থেরাপি নেন, আপনার বাচ্চা রাতারাতি ইমপ্রুভমেন্ট হয়ে যাবে না। একজন থেরাপিস্টের পক্ষে কখনোই সম্ভব না এই বাচ্চাটাকে নিয়ে ওইখানে নিয়ে যাওয়ার। সমষ্টিগতভাবে আপনাকে আগাতে হবে, আপনাকে স্পেশাল স্কুলে দিতে হবে, বিশেষ স্কুলে দিতে হবে, লজ্জা পাওয়ার কিছু নাই। মেইন স্ট্রিম স্কুলে দিয়ে রাখতেছে বছরের পর বছর, তা টাকা দিচ্ছেন বস্তা ভরে ভরে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে বাচ্চা রেখে দিচ্ছে। পরে যখন 15-20 বছর হয়ে যাচ্ছে, অন্য বাচ্চাকে ধরে মাইর দিচ্ছে, কামড় দিচ্ছে, টিচারকে মাইর দিচ্ছে, তখন বাচ্চাকে বের করে দিচ্ছে। কোটি টাকা দিয়ে বাচ্চাকে রাখতে পারতেছেন না। সেই ধরনের সেবা আমরা দিব না। আমরা কথা এবং কাজের সমন্বয় থাকতে হবে। আমরা যেটা বলতেছি, 7 মাস বয়স থেকে 6 বছর বয়স বাচ্চার খুবই ইম্পর্টেন্ট একটা বয়স। দয়া করে কিডজিল্যান্ডে আসুন, আমাদের সাথে বসুন, প্রফেশনালদের সাথে বসুন। আপনার যদি মনে হয় আমাদের সেবাটা আপনার শিশুর জন্য উপযুক্ত, আমি যে কথাগুলো বলতেছি সেটা আপনার শিশুর সাথে মিলে যায়, অবশ্যই আপনারা কিডজিল্যান্ডে আসুন। আমাদের যে little learners early intervention program যেটা বলি, যেটা 7 মাস বয়স থেকে 6 বছর বয়সী বাচ্চাদের জন্য, সেই প্রোগ্রামে আপনার বাচ্চাটাকে ভর্তি করান। আপনারা দেখেন আমাদের রেজিস্ট্রেশন ফিও খুব কম। আমাদের রেজিস্ট্রেশন ফিটা আমি বলে দিব আজকে, সবকিছু আজকে আমি ডিটেলস বলে দিচ্ছি। আমাদের রেজিস্ট্রেশন ফি হলো আমাদের 10,000 টাকা, যেটা একবার দিতে হবে আপনাকে। হ্যাঁ, একবার 10,000 টাকা দিয়ে আপনি ভর্তি হয়ে গেলেন, শেষ। এবার আপনাকে বাৎসরিক একটা ফি আছে, যেটাকে আমরা বাৎসরিক ফি বলি, ইয়ারলি ফি বলি। সেটা হলো প্রতি ক্লাসে আমাদের যেহেতু ক্লাস ওয়াইজ আমাদের pre play, play, pre nursery, nursery এইভাবে তৈরি করি, কারণ আমরা মেইন স্ট্রিম স্কুলে টার্গেট, আমার টার্গেট নিয়ে বাচ্চাটাকে স্পেশাল স্কুলে আজীবনের জন্য দিয়ে দেওয়া। আমাদের 4 বছরের প্রোগ্রাম প্রথমে প্রি প্লে থেকে শুরু হবে, তারপরে প্লে, তারপরে প্রি নার্সারি, তারপরে নার্সারি, হ্যাঁ, এবং প্রতিটা সেশনে। আচ্ছা, কেন ওইখানে নিচ্ছি আমরা 20,000 টাকা? এবার প্রশ্ন করতে পারেন যে স্যার 10,000 টাকা নিলেন রেজিস্ট্রেশন ফি। হ্যাঁ, এটা হলো স্কুলের যে ম্যানেজমেন্টের যে কস্টিংটা আছে, স্কুলের প্রফেশনালরা যারা আছেন, যারা আপনাকে সেবা দিবে, ও ডকুমেন্টেশনের।